প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি Senior Research and Policy Officer পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম Senior Research and Policy Officer, পদ সংখ্যা 1260টি। শিক্ষাগত যোগ্যতা এনভায়রনমেন্টাল সায়েন্সে মাস্টার অফ সায়েন্স MSc বা এনভায়রনমেন্টাল প্ল্যানিং এ Master of Law LLM, chemical technical অথবা ইঞ্জিনিয়ারিংয়ে Masters of Development Studies MDS অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ University of Professional, North South বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে 28 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: Senior Research and Policy Officer প্রবিধান সংশোধনের সহায়তা করবে, সদস্য ও এনজিওগুলির সাথে নেটওয়ার্কিং সমর্থন করবে এবং টেকসই এবং গ্লোবাল প্লাস্টিক নীতির জন্য জিএফসি কেমিক্যাল স্ট্র্যাটেজি বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং প্রতিবেদনের অবদান রাখতে হবে। Senior Research and Policy Officer Senior Technical Adviser এবং কেমিক্যাল অ্যান্ড প্লাস্টিক পলিসি টিমের ম্যানেজারের কাছে দায়বদ্ধ থাকবেন। জাতীয় ও আন্তর্জাতিক নীতি ও প্রচার অভিযান কাজে ইএসডিও এর প্রতিনিধিত্ব করা, রাসায়নিক এবং প্লাস্টিক নীতি সম্পর্কিত ইভেন্ট, ওয়েবিনার এবং সম্মেলন আয়োজনে সহায়তা করা, নীতি ও প্রাসঙ্গিক গবেষণা ও অ্যাডভোকেসি পরিচালনার সহায়তা করা, তহবিল সংগ্রহ, অ্যাপ্লিকেশন, প্রকল্প উন্নয়ন এবং রিপোর্টিং অনুশীলনে অবদান রাখা, রাসায়নিক এবং প্লাস্টিক নীতি ওকালতি এবং সচেতনতা উন্নয়নশীল কৌশল অবদান রাখা। এছাড়া অন্যান্য দক্ষতা: বাংলা ও ইংরেজি টাইপিংয়ের দক্ষতা, ডেটা ম্যানেজমেন্ট এবং অ্যানালাইসিস, চমৎকার যোগাযোগের দক্ষতা, এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের চমৎকার দক্ষতা থাকতে হবে এবং আন্তঃব্যক্তিক দক্ষতা, নেতৃত্ব এবং আন্তঃব্যক্তিক দক্ষতার লিখিত এবং কথ্য, মনিটরিং এবং রিপোর্টিং, পলিসি অ্যাডভোকেসি, প্রজেক্ট বাস্তবায়ন, প্রকল্প প্রস্তাব লিখতে, ইংরেজিতে লিখতে ভালো দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন 35,000 টাকা থেকে 45,000 টাকা। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: টিএ, মোবাইল বিল, ট্যুর ভাতা, চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক 2 দিন ছুটি, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব বোনাস একটি, সামর্থ্য উন্নয়ন ও বিদেশে শিক্ষা। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল ঢাকা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 31শে আগস্ট 2024 তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।